হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন, সিঙ্গাপুর থেকে পনেরো মিনিট বাংলা শেখার আসরে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমাদের পাঠ বিরানব্বই। আজকে আমরা শিখব নতুন কিছু সমার্থক শব্দ এবং পশুদের সঙ্গে মানুষের সম্পর্ক কি সে বিষয়ে একটি গল্প। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কিছু সমার্থক শব্দ শিখেছিলাম, আজকে আমরা আরও নতুন বেশ কিছু সমার্থক শব্দ জানব। প্রথমে এখানে আছে মূল শব্দ, তারপরে সমার্থক শব্দ। মানে মূল শব্দ কি? মূল শব্দ হচ্ছে বাগান। বাগান, এটার সমার্থক শব্দ কি? উদ্যান। উদ্যান। এর পরের শব্দ হচ্ছে, মূল শব্দ হচ্ছে রোগাক্রান্ত। রোগাক্রান্ত এর প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে অসুস্থ। অসুস্থকে। এরপরে মূল শব্দ হচ্ছে বামন। এর সমার্থক শব্দ বা প্রতিশব্দ হচ্ছে বেটে লোক। বেটে লোক, ওকে। এরপরে মূল শব্দ হচ্ছে ভিড়। এর প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে জটলা। এর পরের শব্দ হচ্ছে মেহমান। হ্যাঁ, মেহমান, এটার প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে অতিথি। অতিথি। এর পরের শব্দ হচ্ছে তামাশা। তামাশা, তামাশার সমার্থক শব্দ হচ্ছে কৌতুক। কৌতুক, ওকে। এর পরের শব্দ হচ্ছে ভ্রমণ। ভ্রমণ, ভ্রমণের সমার্থক শব্দ হচ্ছে বেড়ানো। তো আজকে আমরা এতগুলি মূল শব্দ এবং সমার্থক শব্দ সম্পর্কে জেনেছি, তাই না? এখন আমরা একটি গল্প সম্পর্কে জানব, পশু এবং মানুষের সাথে মানুষের সাথে পশুদের সম্পর্ক, সে বিষয়ে একটি গল্প। তো এখানে কি দেখতে পাচ্ছ? হুম, এখানে দেখা যাচ্ছে একটি জাহাজ, জাহাজে নাবিকরা আছে এবং সঙ্গে আরো কিছু লোকজন আছে। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে ডলফিন সমুদ্রে সাঁতার কেটে কেটে এই জাহাজটিকে পথ নির্দেশনা দিচ্ছে। এখানে দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে একটি ডলফিন মাছ ধরার জালে আটকে গেছে, জেলেদের মাছ ধরার জালে আটকে গেছে। সে জালের ভিতরে আটকে যে কষ্ট পাচ্ছে, শ্বাস প্রশ্বাস নিতে পারছে না। এখানে দেখা যাচ্ছে কি এই জাহাজটির চারিদিকে ঘিরে এই ডলফিনগুলি সাঁতার কাটছে এবং তারা কিছু তাদের মনের ভাব প্রকাশ করার চেষ্টা করছে, এই নাবিকদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। হ্যাঁ, এখানে কি দেখা যাচ্ছে দুটি হাঁস একসাথে ঘুরে বেড়াচ্ছে। এখানে দেখা যাচ্ছে একটি হরিণ, এই হরিণটি এই নেকড়ে নেকড়েটিকে আঘাত করে আহত করে ফেলেছে। নেকড়েটি আহত অবস্থায় শুয়ে আছে। এখানে দেখা যাচ্ছে আরেকটি নেকড়ে মুখে এক টুকরো মাংস নিয়ে এই নেকড়েটির কাছে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে দুটি নেকড়ে সুস্থভাবে চলাফেরা করছে। হ্যাঁ, মানুষের সাথে কখনো কখনো পশুদের অদ্ভুত সম্পর্ক গড়ে ওঠে। তাদের নিজেদের মধ্যে একে অপরের সঙ্গে স্নেহের বন্ধন তৈরি করে। কিছু কিছু প্রাণী আছে যারা একটি পরিবারের মতো একসাথে বসবাস করে। বাস্তবে এদের মধ্যে কেউ যদি আহত হয় তাহলে সাথীদের প্রতি তাদের চিন্তা ও একে অপরকে সাহায্য করার প্রচুর সত্য ঘটনা প্রচলিত আছে। উনিশশো সাতাত্তর সালের সেপ্টেম্বর মাসে সোভিয়েত নিউজ এজেন্সি একটি ঘটনা প্রকাশ করেছিল, যেখানে অনেকগুলি ডলফিন একসাথে একটি ডলফিনকে রক্ষা করার জন্য একটি রাশিয়ার রাশিয়ান জাহাজকে ঘিরে অনবরত ঘুরপাক খাচ্ছিল। এই যে এটা জাহাজটিকে ঘিরে ঘুরপাক খাওয়ার মাধ্যমে তারা স্পষ্টভাবে কিছু বোঝাতে চেয়েছিল। ডলফিনগুলি জাহাজের নাবিকদের জাহাজের নাবিকদের অনুসরণ করতে বাধ্য করেছিল। তাদের এরকম ব্যবহারের কারণ কি হতে পারে সেটি ভেবে নাবিকরা বেশ এই যে নাবিকরা বেশ কৌতূহলী হয়ে উঠেছিলেন। তাই তারা ডলফিনগুলিকে অনুসরণ করে এগিয়ে গিয়েছিলেন। ডলফিনগুলি নাবিকদের একটি মাছ ধরার জালের কাছে নিয়ে গিয়েছিল। হুম ঘটনার মাছ ধরার জালের কাছে নিয়ে গিয়েছিল। সেখানে একটি ডলফিন, এই যে এই ডলফিনটি জালের মধ্যে আটকে ছিল। ঘটনাটি দেখার পর নাবিকেরা সেই ডলফিনটিকে জাল থেকে মুক্ত করে দিয়েছিলেন। এরপর ডলফিনগুলি জাহাজটিকে আবার যথাস্থানে পথ দেখিয়ে ফিরিয়ে নিয়ে গিয়েছিল এবং তারা জাহাজটির চারিদিকে ঘুরে নাবিকদেরকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে চলে গিয়েছিল। এরপরে আমেরিকার ফ্লোরিডা শহরে এক ডাক্তারের কয়েকটি পোষা হাঁস ছিল। এই যে পোষা হাঁস ছিল। হুম তিনি পর্যবেক্ষণ করে দেখেছিলেন যে একটি হাঁস সবসময় এই একটি হাঁস সবসময় অপর একটি হাঁসের সাথে সরি অপর একটি হাঁসের সাথে থাকে। প্রথম হাঁসটি দ্বিতীয় হাঁসটির সাথেই ঘুরে বেড়ায়, তারা তার সাথে সাঁতার কাটে, সরি তার তার সাথে সাঁতার কাটে এবং তার সাথে খায়। তিনি এর কারণ বুঝতে পারছিলেন না। ডাক্তার দ্বিধায় পড়ে গিয়েছিলেন এবং ভাবছিলেন কেন এই প্রথম হাঁসটি সবসময় দ্বিতীয় হাঁসটির সাথে থাকে। পরে তিনি এর উত্তর খুঁজে পেয়েছিলেন যে দ্বিতীয় হাঁসটি ছিল দৃষ্টিহীন। প্রথম হাঁসটি সর্বপ্রথম তার প্রথম হাঁসটি সবসময় তার পথ প্রদর্শক হিসাবে তাকে পথ চলতে সাহায্য করত। এরপরে আলাস্কাতে হাবর নামের এক ব্যক্তি নেকড়েদের আচার আচরণের বিষয়ে গবেষণা করছিলেন। তিনি পর্যবেক্ষণ করে দেখলেন যে তিনি পর্যবেক্ষণ করে দেখলেন যে নেকড়েরা নিজেদের মধ্যে খুব গভীর সম্পর্ক গড়ে তোলে এবং একে অপরের দেখাশোনা করে। এই যে নেকড়েরা, হুম একে অপরের দেখাশোনা করে। তিনি এই রকমই একটি নেকড়ের উদাহরণ দিয়েছিলেন, যেটি হরিণের দ্বারা এই হরিণের দ্বারা মারাত্মকভাবে আঘাত পেয়ে আক্রান্ত হয়ে গিয়েছিল। এই যে আক্রান্ত হয়ে এখানে শুয়ে আছে নেকড়েটি। তার এই অবস্থা দেখে অপর একটি নেকড়ের মনে সহানুভূতি জেগেছিল। সে এক টুকরো মাংস মুখে নিয়ে এই অসুস্থ নেকড়েটির কাছে গিয়েছিল এবং তাকে বেশ কয়েকদিন এভাবে মাংসের টুকরো খাওয়িয়ে খাওয়িয়ে ওই অসুস্থ নেকড়েটিকে সুস্থ করে তুলেছিল। তার মনে হয়েছিল অসুস্থ নেকড়েটি যখন খুব গুরুতর অসুস্থভাবে অসুস্থ হয়ে গেছিল, সে ভেবেছিল সে হয়তো আর বাঁচবে না। কিন্তু ঠিক তখনই অন্য নেকড়েটি তাকে দেখে তার জন্য খাবার নিয়ে এসেছিল এবং প্রতিদিন এই নেকড়েটি তার সাথীর জন্য মাংসের টুকরো নিয়ে আসতো। কয়েক সপ্তাহ পর এই অসুস্থ নেকড়েটি সুস্থ হয়ে উঠেছিল। এই যেখানে সুস্থ হয়ে উঠেছিল, দেখো সুস্থ হয়ে উঠেছিল। সুস্থ হওয়ার পর তার বন্ধুটির জন্য সে অনেক অনেক ভালোভাবে চলাফেরা করতে পেরেছিল। এর ফলে সেই অসুস্থ নেকড়েটি তার বন্ধুটার জন্য যে নতুন জীবন ফিরে পেয়েছিল, সেজন্য সে তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছিল। হ্যাঁ, তো এই গল্প থেকে আমরা বুঝতে পারছি যে পশুদের সঙ্গে মানব পশুদের সঙ্গে মানুষের যেমন সম্পর্ক আছে, তেমনি একটি পশুর প্রতি অপর একটি পশুরও অনেক ভালো দায়িত্ব কর্তব্য আছে। হ্যাঁ, তারা একে অপরকে খুব দেখাশোনা করে, একে অপরের বিপদ আপদে এগিয়ে আসে, তাদের মধ্যে খুব সুন্দর সম্পর্ক। তো এই গল্প থেকে আজকে আমরা যে কয়েকটি নতুন শব্দ শিখেছি সেগুলি এখন একে একে এখানে লিখব এবং প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা একটি করে বাক্য তৈরি করব। ওকে, তো প্রথমে আমরা জেনেছি পর্যবেক্ষণ।
পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ কথার অর্থ হচ্ছে নিরীক্ষা, হ্যাঁ, নিরীক্ষণ। এটার ইংলিশ হচ্ছে অবজারভেশন। অবজারভেশন। এখন এই পর্যবেক্ষণ কথাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে আমেরিকার ফ্লোরিডা শহরের একজন ডাক্তার তার পোষা দুটি হাঁসকে সবসময় পর্যবেক্ষণ করত। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি শিখেছি? কৌতূহলী। কৌতূহলী। কৌতূহলী শব্দের বাংলা অর্থ হচ্ছে জিজ্ঞাসু। এটার ইংলিশ হচ্ছে কিউরিয়াস। এখন এই কৌতূহলী শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে জাহাজের নাবিকরা ডলফিনদের ঘোরাঘুরি দেখে কৌতূহলী হয়ে উঠেছিলেন। এটি একটি বাক্য। তিন নম্বরে আমরা কি শিখেছি? দৃষ্টিহীন। দৃষ্টিহীন শব্দের অর্থ হচ্ছে অন্ধ, তাই না? এটার ইংলিশ হচ্ছে সাইটলেস। এখন এই দৃষ্টিহীন শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে দুটি হাঁসের মধ্যে দ্বিতীয় হাঁসটি ছিল দৃষ্টিহীন। এটা একটি বাক্য। চার নম্বরে আমরা কি শিখেছি? আক্রান্ত। আক্রান্ত। আক্রান্ত শব্দের অর্থ হচ্ছে গ্রস্ত। হ্যাঁ, এখন এই আক্রান্ত শব্দটির ইংলিশ হচ্ছে ইনফেক্টেড। এই আক্রান্ত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে হরিণের আঘাতে নেকড়েটি মারাত্মকভাবে আক্রান্ত হয়েছিল। এটি একটি বাক্য। পাঁচ নম্বরে আমরা কি শিখেছি?
অনবরত। অনবরত শব্দের বাংলা অর্থ হচ্ছে অবিরত। এটার ইংরেজি হচ্ছে কনস্ট্যান্টলি। এখন এই অনবরত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে অনেকগুলি ডলফিন একসাথে একটি ডলফিনকে রক্ষা করার জন্য একটি রাশিয়ান জাহাজকে ঘিরে অনবরত ঘুরপাক খাচ্ছিল। এটা একটি বাক্য। ছয় নম্বরে আমরা কি শিখেছি? আহত। আহত শব্দের অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত। এটার ইংলিশ হচ্ছে ইনফেক্টেড। এখন এই আহত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে কিছু কিছু প্রাণী আছে যারা একটি পরিবারের মতো একসাথে বসবাস করে। বাস্তবে এদের মধ্যে কেউ আহত হলে সাথীদের প্রতি চিন্তা ও একে অপরকে সাহায্য করার প্রচুর সত্য ঘটনা প্রচলিত আছে। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা আজকে আমরা এই ছবিটি দেখে গল্পের এই দুইটি ছবি দেখে গল্পের মাধ্যমে সর্বমোট আমরা ছয়টি নতুন শব্দ শিখেছি, তাই না? এবং প্রত্যেকটি শব্দ দিয়ে একটি একটি করে বাক্য তৈরি করেছি। তো তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।